কোথায় ফুল পাইলাম বলিতে পারি না, কিন্তু সেই প্রতিমার পদতলে পুষ্পাঞ্জলি দিলাম, ডাকিলাম, সর্বমঙ্গল মঙ্গলে শিবে আমার সর্বার্থ সাধিকে, অসংখ্য সন্তানকুল পালিকে, ধর্ম অর্থ সুখ দুঃখদায়িকে, আমার পুষ্পাঞ্জলি গ্রহণ করো। এই ভক্তি প্রীতি বৃত্তি শক্তি করে লইয়া তোমার পদতলে পুষ্পাঞ্জলি দিতেছি। তুমি এই অনন্ত জলমণ্ডল ত্যাগ করিয়া এই বিশ্ব বিমোহিনী মূর্তি একবার জগৎ সমীপে প্রকাশ করো। এসো মা, নবরাগ রঙ্গিনী, নববলধারিণী, নবদর্পে দর্পিণী, নবস্বপ্নদর্শিনী।
এসো মা, গৃহে এসো। ছয় কোটি সন্তানে একত্রে এককালে দ্বাদশ কোটি করজোড় করিয়া তোমার পাদপদ্ম পূজা করিব। ছয় কোটি মুখে ডাকিব, মা প্রসূতি অম্বিকে, ধাত্রী ধরিত্রী ধনধান্যদায়িকে, নগাঙ্ক শোভিনী নগেন্দ্র বালিকে, শরৎ সুন্দরী চারু পূর্ণচন্দ্র ভালিকে ডাকিব সিন্ধু সেবিতে, সিন্ধু পূজিতে, সিন্ধু মথনকারিণী, শত্রুবধে দশভুজে দশ প্রহরণ ধারিণী, অনন্ত শ্রী অনন্ত কালস্থায়িনী, শক্তি দাও সন্তানে অনন্ত শক্তি প্রদায়িনী।
তোমায় কি বলিয়া ডাকিব মা? ওই ছয় কোটি মুণ্ড ওই পদপ্রান্তে লুণ্ঠিত করিব, ওই ছয় কোটি কণ্ঠে ওই নাম করিয়া হুঙ্কার করিব। এই ছয় কোটি দেহ তোমার জন্য পতন করিব। না পারি এই দ্বাদশ কোটি চক্ষে তোমার জন্য কাঁদিব। এসো মা, গৃহে এসো। যাহার ছয় কোটি সন্তান তাহার ভাবনা কি?
দেখিতে দেখিতে আর দেখিলাম না। সেই অনন্তকাল সমুদ্রে এই প্রতিমা ডুবিল। অন্ধকারে সেই তরঙ্গ সংকুল জলরাশি ব্যাপিল। জলকল্লোলে বিশ্ব সংসার পড়িল। তখন যুক্ত করে সজল নয়নে ডাকিতে লাগিলাম, উঠো মা হিরণ্ময়ী বঙ্গভূমি, উঠো মা, এবার সুসন্তান হইব, সৎ পথে চলিব, তোমার মুখ রাখিব। উঠো মা দেবী দেবানুগৃহীত, এবার আপনা ভুলিব, ভাতৃবৎসল হইব, পরের মঙ্গল সাধিব। অধর্ম আলস্য ইন্দ্রিয় ভক্তি ত্যাগ করিব। উঠো মা, একা রোদন করিতেছি, কাঁদিতে কাঁদিতে চক্ষু গেল মা। উঠো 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 মা বঙ্গজননী।